Welcome to my YouTube channel T B S The Bonglish Study. আজ থেকে বলাটা ভুল, এখন থেকে আমরা এই ইউটিউবের মাধ্যমে আমাদের ইংরেজির বেসিক জিনিসগুলো আমরা শিখব। কী হয়, ছোটোবেলায় অনেকে ইংরেজি ঠিকঠাক করে গাইডেন্স বা গাইডের অভাবে আমরা ঠিকঠাক জিনিসগুলো বুঝতে পারি না, পরবর্তীকালে আমাদের শিখতে আমাদের আগ্রহ থাকে না, হ্যাঁ, আমরা ঠিকঠাক জায়গায় পৌঁছাতে পারি না এবং আমাদের এর কারণে আমাদের ভবিষ্যতে যখন পরবর্তীকালে আমাদের যখন কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কোনো ইংরেজির যে সিলেবাসগুলো থাকে সেগুলো দেখে আমাদেরকে ভয় লাগে, আমরা ঠিকঠাক করে পড়াশোনা করতে পারি না। এমনটাও হয়েছে, আমি দেখেছি যে পুরো সিলেবাসটা, ইংলিশ সিলেবাসটাই পুরোপুরি বাদ দিয়ে দেয়, যে বাকি যেগুলো আছে ম্যাথ, জিআই, জিকে এগুলো নিয়ে আমরা ভালো করে পড়াশোনা করব, ইংলিশটা বাদ দিয়ে দেয়। কেন? শুধুমাত্র ভয় থাকার কারণে। এবং সেই ভয়টা শুধুমাত্র বেসিক না জানার জন্যই, যে বেসিক জিনিসগুলো আছে ইংরেজির সেগুলো হয়তো জানে না, বা না জানার জন্য সে ভয় ভীতিটা কাজ করে আর নতুন করে চেষ্টা করতে তার ভয় লাগে যে আমি তো কিছু জানি না, আমি কিভাবে তৈরি করব নিজেকে, কিভাবে শিখবো। এবার আজকে থেকে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা ছোটো ছোটো জিনিসগুলো এবং বেসিক জিনিসগুলো, বেসিক গ্রামার যেগুলো আছে সেই গ্রামারের বেসিক জিনিসগুলো থেকে স্টার্ট করব, আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। এবং ইউটিউব শর্টসের মাধ্যমে ছোটোখাটো জিনিসগুলো যেগুলো জানার বিষয় আছে সেগুলো জানবো এবং যেগুলো ডিটেলসে জানার দরকার আছে সেগুলো আমরা লং ভিডিওর মাধ্যমে জানবো পরবর্তীকালে। এবং পরবর্তীকালে যখন আমরা এটা আস্তে আস্তে শিখতে পারবো তখন বেসিক জিনিসগুলো আমাদের যখন কমপ্লিট হয়ে যাবে তখন অ্যাডভান্স লেভেলে যেতে পারবো এবং আমাদের যে স্পোকেন ইংলিশটা আছে সেটা সেটারও কাজে লাগবে। এবং কম্পিটিটিভ এক্সামের জন্য বিশেষ করে আমাদের যে ইংলিশগুলো আছে, বেসিক গ্রামারগুলো আছে, সেগুলো আমরা ঠিকঠাকভাবে প্রস্তুতি নিতে পারবো। এবং পরে দেখা গেল কোনো ইউটিউব চ্যানেলে বা কোনো জায়গায় ক্লাস করছি, হঠাৎ করে ভয়েস চেঞ্জ শুরু করে দিল, ভয়েস চেঞ্জ বা ন্যারেশন চেঞ্জ, সেইটা আমরা বুঝতে পারি না। কেন? আমাদের বেসিক গ্রামারটা ক্লিয়ার না থাকার কারণে। বেসিক জিনিসগুলো যেমন এই যে জিনিসগুলো, তার parts of speech, parts of speech এবং টেন্স, এসব জিনিসগুলো আমাদের না জানার কারণে আমরা পরবর্তীকালে সেই গ্রামারগুলো আমরা বুঝতে পারি না। এবং আমাদের রাইটিং স্কিলটা আমাদের তৈরি করতে আমাদের ভয় লাগে বা আমরা পারি না, রাইটিং ঠিকঠাক করে লিখতে পারি না। কেন? আমাদের বেসিক জিনিসগুলো আমাদের খুব দরকার। লিখতে গেলে, বলতে গেলে, পড়তে গেলে আমাদের বেসিক সেন্টেন্স স্ট্রাকচার, বেসিক গ্রামারগুলো জানা খুব দরকার। তাই এই ভিডিওর মাধ্যমে আমরা পরবর্তীকালে আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে যাব। তো এখন থেকে আমরা ইংরেজি শিখবো কিন্তু বংলিশ বংলিশ স্টাইলে। এবং কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো আমরা ঠিকঠাক করে কাজে লাগাতে পারি না, ঠিক জায়গায় অ্যাপ্লাই করতে পারি না, আমাদের বলার ভুল থাকে, বোঝার ভুল থাকে। যেমন একটা ওয়ার্ড যেমন সাকসেস, সাকসেসটা কেমন, কীভাবে আমরা ইউজ করবো আমরা জানি না। আমরা অনেক সময় বলি যে ছেলেটা সাকসেস হয়েছে, আমি সাকসেস হয়েছি, সে সাকসেস হয়েছে, হুম তুমি সাকসেস হবে, কিন্তু অ্যাকচুয়ালি কথাটা তো ভুল। কিন্তু এটা সঠিক জিনিসটা জানতে গেলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। যেমন গাইড, গাইডটাও তাই, কোনটা গাইড, কেউ যদি বলে আমাকে ঠিকঠাক করে গাইড দেয়নি, তাহলে কথাটা শুনতে কেমন লাগে, অকওয়ার্ড। আমাকে গাইডেন্স দেয়নি নাকি গাইড দেয়নি। নেগলিজেন্স, অনেকে বলে যে ঠিক ভালো করে কাজ করবে, হ্যাঁ, নেগলিজেন্সি করবে না। নেগলিজেন্সি বলে কোনো ওয়ার্ড নেই, এক্সিস্টই করে না। এটা একদম অকওয়ার্ড লাগে শুনতে, আনন্যাচারাল। এবং সঠিক যে ওয়ার্ডটা আছে সেটা জানতে তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। যেমন সরি, আমরা মনে করি যে সরি মানে হচ্ছে ক্ষমা চাওয়া, কিন্তু অ্যাকচুয়ালি সরি মানে তো ক্ষমা চাওয়া নয়। ক্ষমা চাওয়ার ইংরেজি আলাদা আছে। সরি মানে দুঃখ প্রকাশ করা বা দুঃখিত হওয়া। আমরা অনেক সময় বলি যে সরি, সরি মানে ভেবে থাকি যে হয়তো ক্ষমা চাইছি, যে আমাকে ক্ষমা করে দাও, কিন্তু না, সরি মানে হচ্ছে দুঃখিত হওয়া। ক্ষমা চাওয়ার ইংরেজি হচ্ছে পার্ডন বা ফরগিভ, এগুলো হচ্ছে ক্ষমা চাওয়া। Thank you for now, and if you are interested, stay tuned for the next videos.